আসসালামু আলাইকুম। তাহলে আজকে আমাদের ক্লাসে চলবে 3 নাম্বার পৃষ্ঠা, Pair work, ask and answer the question. আমরা রিডিংয়ের বাংলাটা পড়ছি, এখন 1 থেকে 7 নাম্বারের আমরা কোশ্চেনে আনসার করব। যেহেতু অনেকের গাইড না থাকার কারণে শিখতে কষ্ট হয়ে যাচ্ছে, আপনারা সকলেই এই গ্রুপে দিয়ে দেবো, আপনারা শিখে ফেলবেন, ঠিক আছে? আমি বলতেছি, আপনারা শুনেন। প্রথমে বলছে আমাদের Where is Jessica going? Jessica কোথায় যাচ্ছে? হুয়ার মানে কোথায়, আর মানে হয় জেসিকা মানে জেসিকা, গোয়িং মানে যাচ্ছে। তাহলে where is Jessica going? Jessica কোথায় যাচ্ছে? Jessica is going to Chattogram. Jessica চট্টগ্রামে যাচ্ছে। আমরা রিডিংয়ে পড়ছি, আপনাদের এটা বোঝাচ্ছে? তাহলে where are Jessica going? Jessica কোথায় যাচ্ছে? Jessica is going to Chattogram. Jessica চট্টগ্রামে যাচ্ছে। এরপরে 2 নম্বর প্রশ্ন দেখেন, Why is Jessica going there? Why মানে কেন, ইজ মানে হয় জেসিকা মানে জেসিকা, গোয়িং মানে যাচ্ছে, দিয়ার মানে সেখানে। জেসিকা কেন সেখানে যাচ্ছে? তাহলে আনসার লিখতে হবে Jessica is going there. Jessica সেখানে যাচ্ছে টু স্পেন্ড হার হলিডে, তার ছুটিতে, with my father, with her father, তার বাবার সাথে। কার সাথে? উইথ my father লিখবেন, উইথ হার ফাদার, তার বাবার সাথে। তাহলে আমরা অর্থাৎ 2 নম্বরে আনসার লিখব Jessica is going there. Jessica সেখানে যাচ্ছে টু স্পেন্ড হার হলিডে, তার ছুটি কাটাতে, উইথ হার ফাদার, তার বাবার সাথে। বোঝাচ্ছে? এরপরে 3 নাম্বার কোশ্চেন কি বলছে দেখেন, Where is Jessica from? Jessica কোথায় থেকে আসছে? তাহলে বলো Jessica is from the United Kingdom. Jessica যুক্তরাজ্য থেকে এসেছে। তাহলে উইয়ার মানে কোথায়, ইজ মানে হয় জেসিকা মানে জেসিকা, ফ্রম মানে থেকে। তাহলে where is Jessica going? Jessica কোথা থেকে আসছে? Jessica is from the United Kingdom. Jessica যুক্তরাজ্য থেকে এসেছে। Don't laughter, হাসাহাসি করবেন না। এরপরে 4 নাম্বার দেখো সবাই, 4 নাম্বারে বলছে Is Sima from Dhaka? আমি বলছি auxiliary verb am, is, are, is চলে আসছে, তাহলে অর্থ হবে কি? তাহলে সীমা কি ঢাকা থেকে এসেছে? তাহলে is from এ না, is Sima from Dhaka? সীমা কি ঢাকা থেকে এসেছে? তাহলে আমরা কি লিখব? নো, না, she is from Sylhet. সে সিলেট থেকে আসছে। আমরা সীমাও লিখতে পারবো, সীমার পরিবর্তে শি লিখতে পারবো। মেয়ে হলে শি লিখবো আর ছেলে হলে হি লিখবো। তাহলে no, she is from Sylhet, ঠিক আছে? এরপর আমরা 5 নাম্বার দেখি, Where is Sima going? সীমা কোথায় যাচ্ছে? Sima is going to Chattogram. Where is Sima going? সীমা কোথায় যাচ্ছে? Sima is going to Sylhet. সিলেটে যাচ্ছে না জেসিকা না চট্টগ্রামে, একটু খেয়াল করে পড়বেন। তাহলে আমাদের 5 নাম্বার প্রশ্ন বলছে Where is Sima going? Minhaj বলে সীমা কোথায় যাচ্ছে? Sima is going to Sylhet. Sima is going to কি হবে? সিলেট। এরপরে আমাদের 7 নাম্বার, 6 নাম্বার কি বলছে দেখো, When is Sima train leaving? কখন সীমা ট্রেন ছাড়বে বলো তো? Sima's train is leaving in 10 minutes. সীমার ট্রেন 10 মিনিটের ভেতরে ছেড়ে যাবে বা ছেড়ে দেবে। তাহলে কি বলবে? Sima's train leaving in 10 minutes. আশা করি এটা বোঝাচ্ছে। শেষ number, Where are Sima and Jessica?
অর্থাৎ সীমা এবং জেসিকা কোথায় যাচ্ছে? রেলওয়ে স্টেশন। আমরা ইংরেজিটা কিভাবে বলতে পারি? তাহলে Seema and Jessica are at a railway station. Seema and Jessica are at a railway station. তাহলে সীমা এবং জেসিকা কোথায় যাচ্ছে? রেলওয়ে স্টেশনে। তাহলে আজকের আনসারগুলো যারা পাবেন না, আমি আপনাদেরকে গ্রুপে দিয়ে দেবো, আপনারা সকলে এখান থেকে শিখে ফেলবেন। আর সকলে ভালো করে প্র্যাকটিস করবেন, সবসময় প্রশ্নটার বাংলাটা বুঝে পড়ার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।